যান যান। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমরা এখন এই মুহূর্তে সভাপতি সাহেবের সাথে একটু কথা বলবো। সভাপতি কিছু বলতে চায় আর কি। ভাই, এখানে যে আসছেন আপনারা, মানে এরকম জটলা বাইন্দা কি করতে আইছেন যদি একটু বলেন।
না, আমরা আসলে জটলা বেঁধে আসছে, আমাদের খুব প্রয়োজনীয়।
হ্যাঁ,
আমাদের রাস্তার মুখ হচ্ছে 10 ফিট এবং ভিতরে রাস্তা হচ্ছে 20 ফিট।
আচ্ছা, হ্যাঁ,
এটা হলে আমাদের যদি মিউচুয়ালের মাধ্যমে আমরা 20 ফিট করতে পারি তাহলে আমাদের জন্য এবং এই সমাজের জন্য খুব ভালো হয়।
আচ্ছা, ভালো হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তাহলে এটা এখন কে ও পরামর্শের জন্য এখানে সবাই আসছেন।
এটাই মালিকের সাথে পরামর্শ করা আমাদের।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আমরা মতামত নিলাম আমাদের বদরুল ভাইয়ের সাথে। বদরুল ভাই বলল যে তাদের মানে খুবই সুবিধা হবে এবং তাদের পরিপূর্ণ একটা রাস্তা পাবে, সেই জন্য আর কি এরকম একটা কাজের জন্য আসছে আর কি। ধন্যবাদ ভাই।